এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকে যেখানেই লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। এটি ত্বকের কালচে দাগ, চোখের নিচের কালো দাগ, রোদে পড়া দাগ সহ open pores, black heads, white head সবকিছু দূর করবে।
বিয়ে বাড়িতে, পার্টিতে বা কোথাও বেড়াতে যাওয়ার আগে এই ফেসিয়াল করুন, চেহারা এত সুন্দর হবে যে লোকে আপনার পিছু পিছু ঘুরবে, আপনার রূপের রহস্য জানতে চাইবে। আর এটি এমন একটি রেমেডি যেটি ব্যবহার করার ফলে জীবনেও আপনাকে পার্লারের দরজায় যাওয়া লাগবে না, গ্যারেন্টি। এই রেমেডিটি ব্যবহার করলে কিন্তু আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগও দূর হয়ে যাবে। আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগ দূর হয়ে হাত পা গলা ঘাড় অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর এটি ব্যবহার করার ফলে কিন্তু চল্লিশ বছরের ত্বকও হবে বিশ বছরের ত্বকের মতো।
উপায়টি করতে প্রথমে আমরা নিয়ে নিচ্ছি আলুর রস।
আলুর রস কিন্তু ত্বকের ট্যান দূর করার জন্য খুবই কার্যকরী একটি উপাদান। এছাড়াও এটি ত্বকের কালো দাগ ছোপ দূর করতে খুবই ভালো কাজ করে। আর এটি হাত পা গলা ঘাড়ের কালো দাগ দূর করতেও সাহায্য করে। দুই থেকে তিন চামচের মতো আলুর রস অ্যাড করে দিলেই হবে। আমরা কিন্তু এখানে আরেকটি উপাদান অ্যাড করে দেব, আর সে উপাদানটি হচ্ছে কফি। আমাদের ত্বকে উজ্জ্বল ফর্সা করতে যতগুলো উপাদান খুবই কার্যকরী তার মধ্যে কফি একটি অন্যতম উপাদান। খুব বেশি কিন্তু নয়, জাস্ট এক চামচ পরিমাণ কফি অ্যাড করলেই হয়ে যাবে। আরেকটি উপাদান অ্যাড করে দেব, সেই উপাদানটি হচ্ছে চালের গুঁড়া। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, বলিরেখা দূর করতে চালের গুঁড়া কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। মোটামুটি দুই চামচের মতো চালের গুঁড়া নিয়ে নেব।
এরপর আমরা অ্যাড করে দেব এক চিমটে হলুদের গুঁড়া। হলুদ কিন্তু ত্বক থেকে বয়সের দাগ, রোদে পড়া দাগ ও ব্রণের দাগ দূর করে। হলুদ কিন্তু হাত পায়ের কালো দাগ ও রোদে পড়া দাগ দূর করার খুব কার্যকরী একটি উপাদান।
এরপরে আমরা এখানে অ্যাড করে দেব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। লেবুর রস ব্যবহার করলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বকের কালচে দাগ ছোপ দূর হয়ে যায়। এখানে আমরা মোটামুটি এক চামচের মতো লেবুর রস অ্যাড করে দেব। এবার ফেস প্যাকটি তৈরি করার জন্য আমরা এখানে প্রয়োজন মতো নর্মাল পানি বা গোলাপ জল অ্যাড করে দেব। আপনারা চেষ্টা করবেন গোলাপ জলটাই অ্যাড করার। যদি গোলাপ জল হাতের নাগালে না থাকে তাহলে নর্মাল পানিটাই অ্যাড করে দিবেন। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদানই ত্বকের দাগ ছোপ দূর করতে খুবই কার্যকরী। এছাড়াও প্রত্যেকটা উপাদানই ত্বকের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। যখনই সব উপাদান খুব ভালো করে একসাথে মিশে যাবে তখনই কিন্তু আমাদের ফেস প্যাকটি তৈরি হয়ে যাবে। এবার এটি কখন কিভাবে আপনারা ব্যবহার করবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে করে আপনারা ফেস প্যাকটি তৈরি করে নেবেন। এরপর আপনারা এটি ত্বকে অ্যাপ্লাই করবেন। এটা আপনারা আপনাদের মুখে তো অ্যাপ্লাই করবেনই, এর সাথে কিন্তু হাত পা গলা ঘাড় সব জায়গায় অ্যাপ্লাই করবেন। এটি মূলত একটি full body whitening face pack যা আপনার মুখ সহ পুরো শরীরকে ফর্সা করতে সাহায্য করবে। সপ্তাহে এক থেকে দুই দিন এটি ব্যবহার করবেন। আর এটি গোসল করার আগে ব্যবহার করলে ভালো হবে, তবে আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এটি ত্বকে লাগিয়ে রেখে দেবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে ত্বক খুব ভালো করে ধুয়ে নেবেন। যদি আপনারা এটি ব্যবহার করেন আপনারা সবাই অনেক বেশি উপকার পাবেন। আপনাদের ত্বক দেখবেন টান টান হয়ে থাকবে, ত্বক কুঁচকে যাবে না, ত্বকে বয়সের ছাপও পড়বে না।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।